আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদেরই বাংলাদেশ। সকালবেলায় একটা দুঃসংবাদ দিই যে আমার ফেসবুক পেজগুলিতে আমি যে ল্যান্ডস্কেপের ভিডিওগুলি দিয়েছিলাম, যেগুলি এই যে পাশাপাশি যেটা, এই যে এইভাবে যেটা দেয়, তো ইউটিউবে যেগুলো ছাড়ে আর কি, যেরকম ল্যান্ডস্কেপ ওরকম দিয়েছিলাম। দেওয়ার পরে আমার সবগুলা ভিডিওতে ইস্যু চলে আসছে। কিছু করার নেই, যখন যেটা কোম্পানি চায় ক্রাইটেরিয়া অনুযায়ী তার নিয়ম মেনেই কাজ করতে হবে যদি আপনি চাকরি করতে চান। তো ইস্যু চলে আসছে। এই ইস্যুটা আমি ইস্যু মনে করতেছি না, কারণ এটা আমাকে নিয়ম বলে দিয়েছে যে আপনি এই ভিডিওগুলি ডিলিট করে দেন, এরকমভাবে ভিডিও দেওয়া যাবে না। তো আমার এইভাবে ভিডিও করতে একটু সমস্যা হয়। সমস্যা হচ্ছে আমি আমার ক্যামেরাতে দেখতে পাই না, ক্যামেরার সুইচগুলি, বাটনগুলি। তো কিছু করার নেই, যেভাবে বলেছে সেভাবেই মেনে নিতে হবে। ভালোবাসা যদি চাও বন্ধু, মেনে নিতে হবে এইভাবেই তোমাকে। তো অভ্যাস পড়ে যাবে, অভ্যাস হয়ে যাবে ইনশাল্লাহ, করতে করতে অভ্যাস হয়ে যাবে। তো মেনে নিতে হবে, কিছু করার নেই। <laughs> আপনাকে আমাকে মেনে নিতে হবে, মেনে না নিয়ে উপায় নেই। আর দ্বিতীয়ত হচ্ছে সকালবেলার রৌদ্রটা, আবহাওয়াটা সব কিছু মিলিয়ে ভালো লাগে, শান্তশিষ্ট একটা সুন্দর পরিবেশ। আর আমি গত কয়েকদিন যাবত দেখতেছি খুব সুন্দর রৌদ্র পড়তেছে, আল্লাহ তাআলার নেয়ামত। আর চতুর্দিকে যে ভিডিওগুলি দেখতেছেন এগুলি কিন্তু খুবই সুন্দর। বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, বৃষ্টি আসতে পারে। তো এত সুন্দর একটা মুক্ত বাতাস, মুক্ত পরিবেশ, ভালো লাগে, আসলে ভালো লাগে, খারাপ লাগে না। আর দ্বিতীয়ত হচ্ছে অভ্যাস হয়ে যাবে। অভ্যাস এমন এক জিনিস, আপনার যখন আপনি যে কোনো জিনিসের অভ্যাস করে নেবেন, ধীরে ধীরে আপনার অভ্যাস হয়ে যাবে। এটা নিয়ে টেনশন করার কিচ্ছু নেই, এটা অভ্যাস ধীরে ধীরে হয়ে যাবে আপনার আমার সবারই। তো আমি সবসময় আমার এই চ্যানেলে আপনাদেরকে রোড ব্লগ দিয়ে থাকি। এটা হচ্ছে মোটরসাইকেল ব্লগ। মোটরসাইকেল ব্লগগুলি আমার ভালো লাগে, বিভিন্ন জায়গায় ট্যুর দিই, ট্যুরের যে ভিডিওগুলি, ব্লগগুলি, এগুলি দিয়ে থাকি।
ফেসবুক কাজ করতে হলে আপনাকে ক্রাইটেরিয়া মানতে হবে, নিয়ম শৃঙ্খলা মানতে হবে, নিয়মের মধ্যে থাকতে হবে। নিয়মের বাইরে না যাওয়াই অতি উত্তম, <laughs> এটাই হচ্ছে ভালো। তো সেই হিসাবে আর কি, অন্য কোনো দিকে নজর দেওয়া যাবে না, আপনার মতো করে চালিয়ে যেতে হবে সুন্দর সুশৃঙ্খলভাবে, যেন কোনো সমস্যা না হয়। তো আমি চেষ্টা করতেছি আমার কাজটাকে রূপ দিতে ভালো কোনো সিস্টেমে, কিন্তু একটা না একটা বিপদের সম্মুখীন হচ্ছি, সমস্যার সম্মুখীন হচ্ছি। যাই হোক, ফেসবুক সবসময় ভালো পজিশনে চায়, ভালোভাবেই রাখতে চায়, আপনাকে সুস্থ রাখতে চায়, এই জন্যই এই পরামর্শগুলি দিয়ে থাকে। তো আমরা ফেসবুকের ক্রাইটেরিয়া পরামর্শ অবশ্যই মানবো, মেটা যেটা বলতেছে সেটার কথা মানবো, মেটার নিয়ম শৃঙ্খলার কথা অবশ্যই আমরা নিয়মের মধ্যে রাখবো। এত বড় গাড়ি, এগুলো তো রাস্তায় চলার অনুমতি নেই, তারপরেও রাস্তায় চলতেছে। যাই হোক, এগুলো কেন চলতেছে? মনে কোথাও জমি টমি যাবে চাষ করার জন্য, চাষাবাদ করার জন্য, এতটুকু অধিকার তো তাদের আছেই। তো ভালো থাকবেন। আমি আপনাদেরকে এই ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করে থাকি। এই ভিডিওগুলি সুন্দর, সুশৃঙ্খল, ঠান্ডা বাতাস, মুক্ত বাতাস, এগুলি দেওয়ার চেষ্টা করে থাকি। আর এই ভিডিওগুলি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।